যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের দক্ষিণ মধ্যাঞ্চলে শুক্রবার হঠাৎ বন্যায় প্রাণহানির সংখ্যা বেড়ে ২৪ জনে পৌঁছেছে। টেক্সাসের মধ্যাঞ্চলে একজন কাউন্টি কর্মকর্তা শুক্রবার রাতে সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি জানান, এই মুহূর্তে আমি যা নিশ্চিত করতে পারি তা হচ্ছে আমরা প্রায় ২৪ জনের মৃত্যুর খবর পেয়েছি। মৌসুমি বৃষ্টির কারণে গুয়াদালুপে নদীর পানি প্লাবিত হয়ে বন্যা হয়। স্থানীয় কর্তৃপক্ষ বলছে, গ্রীষ্মকালীন একটি ক্যাম্প ছিল নদীর ধারে। নিহতরা ওই ক্যাম্পের সদস্য। টেক্সাসের লেফটেন্যান্ট গভর্নর ড্যান প্যাট্রিক জানান, ভারী বৃষ্টির কারণে গুয়াদালুপে নদীর পানি মাত্র ৪৫ মিনিটে ২৬ ফুট বেড়ে যায়। ল্যারি লেথিয়া বলেছেন, নিহতদের পরিচয় এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। তাদের স্বজনদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। এদিকে টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট এই বন্যা পরিস্থিতিকে মারাত্মক বিপর্যয় বলে উল্লেখ করেছেন। এদিকে কর্তৃপক্ষ জানিয়েছে, ক্যাম্প মিস্টিক নামের একটি সামার ক্যাম্পের প্রায় ২৩ থেকে ২৫ জন মেয়ে এখনও নিখোঁজ রয়েছে। টেক্সাস পার্ক রেঞ্জার্সের আগে জানিয়েছিল যে তারা নদীর ধারের সামার ক্যাম্পে পৌঁছাতে সক্ষম হয়েছেন এবং সেখানে আটকা পড়া কিছু শিশুকে উদ্ধার শুরু করেছেন, কিন্তু এখনও অনেক মেয়েই নিখোঁজ রয়েছে। টেক্সাসের মেজর জেনারেল থমাস সুয়েলজারের কাছ থেকে উদ্ধার অভিযান সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি বলেন, উদ্ধারকারী সাঁতারুদের সাথে ৫টি হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। তিনি বলেন, রিপোর্ট লেখা পর্যন্ত ২৩৭ জনকে উদ্ধার করা হয়েছে। সূত্র বিবিসি রয়টার্স।